আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা জানেন আমি গেছে কাল রাত্রে চায়নাতে প্রবেশ করছি। তো এটা হচ্ছে কালকের ভিডিও। যে দেখেন আমি এয়ারপোর্টের ভিতরে, বাংলাদেশ এয়ারপোর্টের ভিতরে মোটামুটি অবস্থানরত অবস্থায় আছি পাসপোর্ট টিকিট নিয়ে। যে আমাদের গ্রুপের আরও মেম্বার আছে প্রায় 65 জন মেম্বার। এই যে আমি এয়ারপোর্টে ঢুকতেছি এই মুহূর্তে। আমাদের 65 জনের ভিতরে সবাই আস্তে আস্তে আসতেছে। ভিতরে ইমিগ্রেশন করার পরে যখন নজরুল ভাইয়ের সাথে একটা বুফেতে খাইতে যাই, তখন দেখেন ইউসুফি বুফে খাইছি নজরুল ভাই আমি। এখন বাংলাদেশ এয়ারলাইন্সের মেম্বার। আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন কমপ্লিট করি বাংলাদেশ এয়ারলাইন্সে ঢুকছি। ঢোকার পরে কেবিন ক্রুরা আমাকে সুন্দর করে লাগেজগুলো উপরে উঠে দিছে।
31।
এই যে দেখেন আকাশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মেঘ আছে, রাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, হয়েছে বৃষ্টি।
আসসালামু আলাইকুম। এই যে এখন বিমানে আছি, কোনো মতে আমরা চায়নার গুয়াংজুতে
বিমানে বসে আছি, এখন বিমানটা ছাড়বে।
যাওয়ার উদ্দেশ্যে আছি।
বাংলাদেশ এয়ারলাইন্স বলতে ইউএস বাংলা এয়ারলাইন্স। তো ইউএস বাংলা এয়ারলাইন্সে কেমন আপনারা তো জানেন, এটা একটা ঠেলাগাড়ির মতো। যাদের সাথে যাচ্ছি তারা কিন্তু এয়ারলাইন্স নিয়ে টিকিট কাটছে।
এই ক্লিপটি কোমরের চারপাশ দিয়ে আটকে নিয়ে ফিতার অবশিষ্ট অংশ টেনে সুবিধা মতো টাইট করে নিতে হবে।
যে ক্যাবিন ক্রু কীভাবে লাইফ জ্যাকেট বানতে হয় সেটা দেখাচ্ছে।
এই দুটি নব সজোরে নিচের দিকে টানলে আপনার লাইফ জ্যাকেটটি ফুলে যাবে। প্রয়োজনে এই দুটি লাল টিউব দিয়েও ফুলাতে পারেন। শুধুমাত্র জাহাজ থেকে বের হওয়ার পূর্বে বহির্গমন পথের সামনে আপনার লাইফ জ্যাকেটটি ফুলাতে হবে।
ক্যাবিন ক্রু লাইফ জ্যাকেট বাঁধা শেখাচ্ছে সবাইকে।
Life jacket. Life jacket is under your seat in case of emergency. Water landing, pass it over your head.
তো একটা অভিজ্ঞতা হচ্ছে যে Bangladesh airlines মানে US Bangla airlines
Tie the strap around the waist and clip the buckle. To tighten it, pull this strap, pull this to up. Sharply down to inflate life jacket. You can also inflate by blowing out those tubes.
এত বেশি সুবিধা না, তবে যা আছে মোটামুটি।
Inflate your life jacket only just before leaving the aircraft. নিরাপত্তা নির্দেশনাবলী।
আওয়াজে কানের পর্দা ব্যথা হয়ে গেছে সব, আমার নিজেরও ব্যথা এখনো করে।
আপনার সামনে সিট বলেটি ভালো করে পড়ে নেবেন। Safety card. Your safety card is kept in front of your seat pocket. Please read it carefully. আপনাদের মনোযোগ ও সহযোগিতার জন্য ধন্যবাদ।
স্ক্রু শিখাচ্ছে কীভাবে নির্দেশনাগুলো করতে হবে।
Thank you for attention and cooperation.
যে এখন আমরা চায়নার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখন চায়না ইমিগ্রেশন ক্রস করে, এখন ইমিগ্রেশন ক্রস করে এখন আমরা বাইরে হয়েছি।
আসসালামু আলাইকুম। দেখেন আমরা চায়নাতে পৌঁছে গেছি। মিটি মিটি বৃষ্টি হচ্ছে।
আলহামদুলিল্লাহ আমি এই ভিসাতে ভিসা পাইছি আলহামদুলিল্লাহ। এখন ভিসা সাকসেস হয়েছি এবং ভিসাতে সিল ফেলাইছি আলহামদুলিল্লাহ। আমি এত খুশি হয়েছি যেটা বলার বাইরে। এখন আছি চায়নাতে। যে এখন আমরা চায়না ইমিগ্রেশন ক্রস করছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। এই যে দেখেন, অবশেষে চায়না ইমিগ্রেশন কমপ্লিট করছিলাম।
এত খুশি লাগছে যে এটা বলার বাইরে। চায়না ইমিগ্রেশন আমাকে কোনো প্রশ্নই করে নাই।
ভাই, সত্যি অনেক বড় একটা, কি বলবো,
আমি ভাবতে পারিনি যে আমাকে একটা প্রশ্ন করবে না, কিন্তু আমার সাথে যারা আসলো চারজনকে
আমারে ভাই প্রায় 15 মিনিট কোয়েশ্চেন করছে।
আমারে এত বেশি কোশ্চেন করে না, তবে আমার ভিতরে অনেক কষ্ট হয়েছে।
বাংলাদেশে ব্যাগ দিয়েছে, চারজনকে বাংলাদেশে ব্যাগ দিয়েছে।
প্রশ্ন করে গেলে এই নজরুল ভাই এদিকে
66 জনের মধ্যে 61 জন ঢুকতে পারছি আমরা, আর চারজনকে বাংলাদেশি এয়ারলাইন বাংলাদেশে ব্যাগ দিয়েছে চায়না ইমিগ্রেশন।
অনেক কষ্ট হয়েছে। তবে আজকে চায়নার হাতে ঢুকতে পারছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় সৌভাগ্য।
তো ওরা রোবোটিক সিস্টেমে প্রশ্ন করে, যেগুলোর উত্তর আপনাকে আগে থেকে রেডি করে রাখতে হয়।
আমার সাথে অনেকেরই অনেক প্রশ্ন করছে, সৌভাগ্য বিষয় হচ্ছে আমাকে প্রশ্ন করে নাই, তারপর বললেই চলে।
আপনার কাগজপত্র সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ তারা আপনাকে আটকানোর কোনো ক্ষমতা নেই। আর আমাদেরকে আটকাইছে একজনের কারণে বাকি চারজনকেও নিয়ে গেছে।
তবে আমার ভিতরে ভিতরে আমার ভিতরে ভিতরে অনেক কষ্ট হয়েছে।
আমরা ইমিগ্রেশন করেই সাথে সাথে নিচে নামিয়ে গেছি। নামিয়ে নেওয়ার পরে আমরা এখন ব্যাক করতেছি। বিশ্বাস করবেন, আমার প্রশ্ন করে নাই ঠিক আছে, কিন্তু আমার ভিতরে অনেক মানে কি বুঝাবো আপনাদেরকে, এত কষ্ট হয়েছে যে আমাকে কি প্রশ্ন করে আমি নিজেও জানি না। তারপরে আলহামদুলিল্লাহ যখন স্টিকার চিল মারছে চাপ দিয়ে, তখন আমার এত ভালো লাগছে, মানে আমার ফিলিংসটা আমি নিজে ছাড়া কেউ বলতে পারবো না। আলহামদুলিল্লাহ আমরা এখন চায়না এয়ারপোর্ট থেকে বাইরে হইতেছি। এখন আমরা হোটেলের দিকে যাব। এই যে আমরা হোটেলের দিকে যাচ্ছি, আমার সাথে ইমন ভাই পিছনে আছে, তো আমার আরও সাথে মেম্বার আছে, আমরা 61 জন আছি টোটাল চায়নাতে আজকে।
ভাই চায়না ইমিগ্রেশন কমপ্লিট, এখন বাইরে হইতেছি।
তো অভিজ্ঞতা হচ্ছে যে আমাকে প্রশ্ন করে নাই এই জন্যই যে আমি আগে একবার দুবাই গেছিলাম 2021-এ, বিশেষ করে আমাকে ওই প্রশ্নটা করেনি, আর আমি ওইরকম প্রস্তুতি নিয়ে আসছি আজকে। যে আমরা সবাই বাইরে হইতেছি দলবদ্ধভাবে সিরিয়ালে। আপনার কাছে এই কানাডার ভিসা আছে, আমেরিকার ভিসা আছে, বা বিভিন্ন বড় বড় দেশের ভিসা আছে, কিন্তু আপনার চায়না ইমিগ্রেশন আপনাকে ব্যাক দিবে না, এটার কোনো গ্যারান্টি নেই।
আমরা আমার একটা ভিডিওতে আইয়েন।
ওদের এই যে আমাদের মাহবুব ভাই আমার সাথে, ভাই আমি চিনি না, ওনারা আমার সাথে আছে। চায়না বলতে চাই যে চায়না ইমিগ্রেশন কাকে কখন ফেরত দেয় এটা কোনো গ্যারান্টি নেই। আপনাকে যদি আসতে চান তাহলে সকল কিছু, সকল রিকোয়ার কমপ্লিট করে আসতে হবে। চায়নাতে ঘুরতে আসেন বা বিজনেস করতে আসেন, আমি আসছি এই জন্যই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।